বন্ধু কি করছিস? ভাই পাড়া ড্রেন গেলা পরিষ্কার করছি। এ, হঠাৎ কেন রে? কেন আবার? কালকে হোলি, কোন ড্রেনে পড়ে থাকবো তা ঠিক আছে, তাই আগে থেকে প্রিপারেশন নিচ্ছি। ভাই ব্লিচিং this না, আমার আবার গা চুলকায়। চুপচাপ ঘরে বসে থাকবে, আজ বাইরে বেড়াইলে ঠ্যাং খোড়া করে দেবো। হোলি খেলবো না? না, হোলি খেলার নাম করে মদ মেরে এদিক ওদিক পড়ে থাকবে, আমি একদম বরদাস্ত করবো না। সেই যে বড় হচ্ছে, এবার একটু নিজেকে শুধরাও। ঠিক আছে, তাইলে বিছানাতে শুচি গা। হ্যাঁ যাও, চুপচাপ শোগা। আমি বরং টিভি খুলে শান্তিনিকেতনের দোল খেলাটাই দেখি। আবার কে এলো? কই রে বন্ধু? বন্ধু তো ঘরে নাই। এ বাবা, টাকা তো তাহলে কি করব? কিসের টাকা? ওই বন্ধু পেত দু হাজার টাকা। আজ হোলি তো, পকেটে থাকলে খরচ হয়ে যাবে, তাই সকাল সকাল ধারটা শোধ করতে এসেছিলাম আর কি। আমাকে দাও, আমি দিন দেবো। না না, তোমার কাছে নিয়েছি যে তোমাকে দেবো। ঠিক আছে, আমি না হয় পরে আসবো। দাঁড়াও দাঁড়াও, যেও না। তোমাদের বন্ধু ছুচোর পাড়া যখন তখন ঘরে ঢুকে যায়, সবসময় বুঝতে পারি। আমি বরং ঘরে ভালো করে একবার দেখি যদি আছে। এই তো ভিতরেই আছে। হোলি হ্যাঁ ভাই, হোলি হ্যাঁ।
बुरा ना मानो होली है।
দেখলি তো কটা টাকা লোভে আমাকে তুমি সারেন্ডার করে দিলে। কি করব, আমার ইচ্ছা না থাকলেও আমাকে এখন হোলি খেলতে হবে। যেছো যাও, যেমন অবস্থায় যেছো সেই অবস্থাতেই ঘর ঢুকবে। ঠিক আছে। এ বন্ধু, আমি ভাং খেয়েছি রে, আমাকে তুল, আমাকে তুল রে, আমাকে ঘর নিয়ে চ। এ বন্ধু, আমি ভাং খেয়েছি রে, ওরে আমি ভাং খেয়েছি রে, মাথাটা ঘুরছে রে, এ মাথাটা ঘুরছে, এ আমার মাথাটা ধর রে, ধর ধর। কি দেখছিস সব? বন্ধু নেশা হয়ে গেছে, চল বন্ধুকে তুলে নিয়ে চল। ভাই কি করে রং খেলবো? বউ তো আজ ঘর থেকে বেড়াইতেই দিচ্ছে না। কি তুই বউকে এত ভয় করিস? করি বলি তো সংসার তো এখনো টিকে আছে, তা না হইলে তোর মতন কবে ডিভোর্স হয়ে যেত। তাহলে কি উপায় এখন বল? উপায় একটাই, তোরা কেউ আমার ঘরে এসে বউকে বল বন্ধু টাকা পেত, সেই টাকা ফেরত দিতে এসেছি, কিন্তু বন্ধুর হাতেই ফেরত দেবো, তাহলেই কাজ হয়ে যাবে। কত টাকা বলবো? কুড়ি হাজার? ধুর, কুড়ি হাজার শালা কেউ দুশো টাকা দিলে বউ আমাকে বিচে দেবে, তার আবার কুড়ি হাজার। অত বাড়াইয়ে লাভ নাই, হাজার টাকা বলিস।
Later.
ভাই, ইটো কি এনেছিস?
মাপ, ডাক্তার বলেছে খুব ইচ্ছা হইলে খেইও, তবে এই মাপ একবারে এর থেকে বেশি লয়। জানিসই তো লিভারের লাস্ট স্টেজ, তাই একটু মেনটেন করে চলি।
A few moments later.
ভাই, তুই তো খেয়ে এসেছিস।
এ ছাড় তো, ডাক্তার একবারে এক কাপের বেশি খেতে বারণ করেছে, কিন্তু সারাদিনে ক কাপ খেতে পাবো সেটা তো বলে নাই। এ ঢাল ঢাল, আরো ঢাল।
হারামজাদা, আর খাস না, নাইলে এক্ষুনি শ্মশানে যেতে হবে।
এ কে বেটে, কে বেটে?
আমি তো লিভার বলছি।
এরি শালা লিভার কথা বলে নাকি?
সহ্যের সীমা ছাড়িয়ে গেলে সবাই কথা বলে। সালা সকাল বিকেল রাত শুধু মদ, আমার কি ভাত ডাল খেতে ইচ্ছে হয় না?
ভাই ভাই, অনেক খাওয়া হইল, এবারে রংটা বার কর। রং, রং তো কেউ কিনি নাই। শালা রং আবার কিনতে হয় নাকি? রাস্তার দুপাশে এত রং, চল সার্বজনীন রং খেলি।
One hour later.
তোমরা কি হারাইলে গো?
কিছু না।
তাহলে ডেনে নেমে কি খুঁজছ?
এই খুঁজছি।
কি সেটাই তো জানতে চাই।
এত দুর্গন্ধ কোথা থেকে আসছে?
ধুর দাদা, মাতালদের মুখ লেগেও না, ইয়াদের নেশা কাটলে ঠিক উঠে যাবে।
আর ইটো কে বেটে? মুখ তো গেজলে পড়ে আছে, ইয়ার তো দম বন্ধ হয়ে যাবে।
কিছু হবে না, বন্ধু আমার ডুব সাঁতার জানে।
কি বুঝলেন ডুবুরি বেটে?
ডিস্টার্ব করেন না, মুখ তো খুঁজছে।
তা ইয়ারা নিচে, তুমি উপরে কেনে?
এদের ঘরে বউ আছে, ইয়াদেরকে ঠিক ড্রেন থেকে তুলে নিয়ে যাবে। আমার বউ নাই। কাকা, আপনার মেয়ে ঠিকই আছে নাকি?
ধুর, মাতালের আবার মুখ লাগে। চলো চলো ঘর যাই।
মুখ সামলে আমাদের মাতাল বলবেন না, আমরা মাতাল নই, আমরা তো ওকে শুনে খাই। পেয়েছি পেয়েছি, দেখি দেখি কি পেলি কি পেলি? এই দেখ। হারামজাদা,
এত খুঁজে শেষে এইটো পেলি।
আবার খোঁজ। বন্ধুরা, ও খুঁজুক, আমরা ততক্ষণে গান চালাই একটু নাচি। আবার পেয়েছি, আবার পেয়েছি।
এই ছিল আমাদের হোলি খেলা।
আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে একটু লাইক শেয়ার করেন।
আর চ্যানেলে নতুন হইলে পরে আরো এরকম mojar video দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।
আপনারা কেমন হোলি খেললেন কমেন্টে ছবি দিয়ে আমাদেরকেও দেখাতে পারেন।
আজ এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।
আপনারা দেখছিলেন be bong live long.
বাংলার চ্যানেল, বাঙালির চ্যানেল।